আগরতলার মালিক প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে কত টাকা ভাড়া দিতে হবে? আজ সংবাদ মাধ্যমে কি বললেন আগরতলার যুবকরা, দেখুন বিশেষ বক্তব্য। গতকাল প্রদ্যুৎ কিশোর দিল্লির ময়দানে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, আগরতলার মালিক প্রদ্যুৎ, বাকিরা সব ভাড়াটিয়া। এবার তার বিরুদ্ধেই গর্জে উঠলেন যুবকরা। বললেন, কত টাকা তাকে ভাড়া দিতে হবে, সেই টাকা কিভাবে পাঠাতে হবে। দেখুন প্রদ্যুতের উদ্দেশ্যে যুবকরা কি বললেন।
গতকালকে শুনতে পাই হঠাৎ করে, আমরা গতকালকে শুনতে পাই হঠাৎ করে ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমরা আগরতলাবাসী নাকি ভাড়াটিয়া, এই কথা বলেছেন আমাদের মুকুটহীন রাজা শ্রী প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর। মানে অবাক করার বিষয়। তো আমরা নতুন করে জানতে পেরেছি ওনার মুখ থেকে যে উনি আগরতলার মালিক এবং আমরা নাকি ভাড়াটিয়া। তো সেই জন্য আমরা আজকে এখানে এসেছি, ওনাকে আমাদের ভাড়া, যেটা প্রদেয় ভাড়া আছে, ভাড়াটা আমরা ওনাকে প্রদান করতে চাই এবং বলতে চাই যে আপনার আর কত ভাড়া আমরা দিতে লাগবে, আপনি একটু আমাদেরকে পাঠিয়ে দেবেন আমাদের অ্যাড্রেসে যে কত ভাড়া বকেয়া আছে। তো সেটাই আমি ওনাকে একটা বার্তা পাঠাতে চাই এবং কিছু ভাড়া আমরা ওনার জন্য নিয়ে এসেছি আমরা। তো আমরা মানি অর্ডারের মাধ্যমে ওনাকে আমরা ভাড়াটা পাঠাচ্ছি। আজকে পোস্ট অফিসের মাধ্যমে মানি অর্ডার করে আমরা ভাড়াটা পাঠাবো, ভাড়াটা পাঠাবো। তো এতটুকু মেসেজ দেওয়ার জন্যই আমরা এখানে এসেছি। তো আমরা জানতে চাই যে আগরতলাবাসীর কাছে উনি কত ভাড়া এখনো বকেয়া আছে, কাদের কাদের থেকে উনি ভাড়া নেবেন, তো সেই জিনিসটা আমরা জানতে চাই। আমরা গতকালকে শুনতে পাই হঠাৎ করে ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমরা আগরতলাবাসী নাকি ভাড়াটিয়া, এই কথা বলেছেন আমাদের মুকুটহীন রাজা শ্রী প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর। মানে অবাক করার বিষয়। তো আমরা নতুন করে জানতে পেরেছি ওনার মুখ থেকে যে উনি আগরতলার মালিক এবং আমরা নাকি ভাড়াটিয়া। তো সেই জন্য আমরা আজকে এখানে এসেছি, ওনাকে আমাদের ভাড়া, যেটা প্রদেয় ভাড়া আছে, ভাড়াটা আমরা ওনাকে প্রদান করতে চাই এবং বলতে চাই যে আপনার আর কত ভাড়া আমরা দিতে লাগবে, আপনি একটু আমাদেরকে পাঠিয়ে দেবেন আমাদের অ্যাড্রেসে যে কত ভাড়া বকেয়া আছে। তো সেটাই আমি ওনাকে একটা বার্তা পাঠাতে চাই এবং কিছু ভাড়া আমরা ওনার জন্য নিয়ে এসেছি আমরা। তো আমরা।
মানি অর্ডারের মাধ্যমে ওনাকে আমরা ভাড়াটা পাঠাচ্ছি। আজকে পোস্ট অফিসের মাধ্যমে মানি অর্ডার করে আমরা ভাড়াটা পাঠাবো, ভাড়াটা পাঠাবো। তো এতটুকু মেসেজ দেওয়ার জন্যই আমরা এখানে এসেছি। তো আমরা জানতে চাই যে আগরতলাবাসীর কাছে উনি কত ভাড়া এখনো বকেয়া আছে, কাদের কাদের থেকে উনি ভাড়া নেবেন, তো সেই জিনিসটা আমরা জানতে চাই।
শুনলেন আগরতলার যুবক অর্থাৎ যুবকদের বক্তব্য। মহারাজ প্রদ্যুৎ গতকাল দাঁড়িয়ে বলেছিলেন দিল্লির যন্তর মন্তরে, আগরতলার মালিক প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মন, বাকিরা ভাড়াটিয়া। এবার আগরতলার ভাড়াটিয়ারা যুবকরাই গর্জে উঠলেন। তিনি বললেন যে কত টাকা পাঠাতে হবে, প্রদ্যুৎ কত টাকা পাবে, এবং মানি অর্ডার করে পোস্ট অফিসের মাধ্যমে পাঠাচ্ছে, কত টাকা দিতে হবে সেটাও প্রদ্যুৎকে পাঠানোর কথা বললেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।